দাঁড়াতে পারবেন? বিসমিল্লাহ বলে দাঁড়ান, একা একা দাঁড়ান। আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান, একটু হাঁটেন, এদিকে হাঁটেন। আপনার কষ্টগুলো বলেন।
আমার গত সোমবারে খাওয়া দাওয়া খাওয়ার পর হঠাৎ মনে হইতেছিল যে আমি নিঃশ্বাস নিতে পারতেছিলাম না, আমার নিঃশ্বাস আসতেছিল না, যাইতেছিল না, জোরে জোরে নিঃশ্বাস নেওয়ার ট্রাই করতেছিলাম। তখন ওই অবস্থায় শরীর হাত পা কাঁপতেছিল, আমি নিজের দাঁড়ায় থাকতে না পারে দুর্বল হয়ে পড়ে গেছিলাম, নিচে পড়ে গেছিলাম। তারপর ওই অবস্থায় আমাকে ইনহেলার দেওয়ার পর আমার নিঃশ্বাসটা কিছু স্বাভাবিক হয়েছিল। তারপর ওই দিনে কিছুটা সুস্থ হওয়ার পর ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তার ওষুধ পানি দিছে। তারপরে 2 দিন পরে আবার একদিন নিঃশ্বাস নিতে কষ্ট হইতেছিল, তখন নিঃশ্বাসটা হালকা করার জন্য নেবুলাইজার দিতে ডাক্তারের কাছে গেছিলাম। ওই নেবুলাইজার দেওয়া অবস্থায়
হাত পা কাঁপানি উঠে,
হাত পা কাঁপুনি উঠে খিঁচুনি উঠে গেছিলো, হাত পা বাঁকা হয়ে গেছিলো অবশ্যই। ওই অবস্থায় আমাকে হসপিটালে ভর্তি করানো হয়।
হ্যাঁ, তারপর
তারপর হসপিটাল থেকে আসার পরে তারপরের দিন রাত্রে 1টা 1:30 বাজে তখন আবারও এরকম হাত পা মানে দুর্বল হয়ে নিঃশক্তি হয়ে হাত পা কাঁপতেছিল,
দুর্বল,
মানে এটা আপনার মুহূর্তে মুহূর্তে সুস্থ হচ্ছেন, আবার সমস্যা হচ্ছে।
এরকম অসুস্থ হচ্ছে।
24 ঘন্টা যে আপনি কষ্টে আছেন এমনটি না।
না,
না,
24 ঘন্টার মধ্যে কতক্ষণ অসুস্থ থাকেন?
আমি এটা বলতে পারবো না।
ওই
আমার এই
মানে
ঘন্টাখানেক ভালো থাকে, আবার আবার খারাপ,
আবার খারাপ লাগে, আবার
রাত্রে ঘুম হয়,
না
রাত্রে
ঘুম টুম নাই।
না,
সবচেয়ে বেশি কষ্ট হচ্ছে আপনার নিঃশ্বাস নিতে পারতেছেন না,
আমার বুকে চাপ দেওয়া থাকে, বুকে একটা কিছু চাপ দেওয়া থাকে। তারপর
মনে হচ্ছে ভারী কিছু চেপে আছে, দম আটকে যাচ্ছে এমন।
তারপর হ্যাঁ, আমার নিঃশ্বাস আসতে কষ্ট হয়। আর আর আমি রাত্রেবেলা ভয় পাই অনেক। ইদানিং কিছুদিন যাবত অসুস্থতার পর থেকে রাত্রেবেলা আমার অনেক ভয় হয়। আর রাত্রে ঘুমের মাঝখানে হঠাৎ করে এরকম চমকায় উঠে, কাঁপে,
আপনি জ্ঞান হারাইছিলেন
হুম জ্ঞান হারাইছিল।
কয়বার?
ওই হাসপাতালে নিয়ে গেছিলাম যখন, তখন জ্ঞান হারাইছিল।
খিঁচুনি উঠছে পরে। তখন তখন আমি তাদের সবার ডাক শুনতে পারতেছিলাম, কিন্তু আমি চাইও কথা বলতে পারি নাই, রেসপন্স করতে পারি নাই।
আর হাত পায়ে কি হয়েছে বললেন?
হাত পা কাঁপে,
হাত
আপনি কি পা উঠাতে পারেন?
খিঁচুনি উঠে হাত পা কাঁপে।
দেখেন তো চেষ্টা করে।
পাওয়ার
আহ
কষ্ট।
কষ্ট, দেখি দেখি দেখি।
দেখি শক্ত হয়ে আছে মনে হয়।
শক্তই আছে,
না, এখন একটু নরম আছে, তখন অনেক শক্ত হয়ে গেছিল।
মানে পায়ের কোনো নিজস্ব শক্তি হয় না, পুরো নিঃশক্তি হয়ে যায় এরকম। পা ঝিমঝিম করে সারাক্ষণ, না পা ঝিমঝিম, পা ঝিমঝিম করে, শরীর সারা শরীর ভিতর থেকে কাঁপে, হাত পা সব ঝিমঝিম করে, ইচ্ছা করে না যা খেয়ে
একা হাঁটার কোনো শক্তি নেই আপনার। আচ্ছা, খাবার খেতে পারেন? মাথা ভার হয়ে থাকে, মাথা ব্যথা করে,
মাথা ব্যথা করে বার হয়ে থাকে।
মাঝে মাঝে।
তো অনেক সমস্যা, অনেকগুলো সমস্যা আপনার। আচ্ছা, যতগুলো সমস্যা আপনি বলেছেন সবগুলো সমস্যাই মোটামুটি জাদুর প্রভাব থেকে শরীরে ছড়াচ্ছে। আমরা অলরেডি ওনারে পরীক্ষা করেছি, এই পরীক্ষার মধ্যে দেখা গেছে যে ওনাকে BlackMajic করা হয়েছে, জাদুটনা করা হয়েছে, যেটা কুফরি কালাম থেকে, কুফরি কালাম দিয়ে ওনাকে বান মারা হয়েছে। এই কুফরি কালামের প্রভাব শরীরে ছড়িয়ে যাওয়ার কারণে নানা ধরনের রোগ তার ভিতরে তৈরি হচ্ছে এবং ওনার কষ্টগুলা খুব দ্রুত ছড়াচ্ছে এবং বাড়তেছে। যেমন ওনার গতকাল যে কষ্ট ছিল তার চেয়ে আজকে কিন্তু আরেকটু বাড়ছে, তার আগের দিনের কষ্টের তুলনায় গতকাল আরেকটু বাড়ছে, গতকালকের তুলনায় আজকে আরো বাড়ছে।
হ্যাঁ।
মানে যত সময় যাচ্ছে এত বেরিয়ে যাচ্ছে শুধু।
হুজুর আরেকদিন আপনার 2 মাস আগে হইব, রাত্রে এরকম হাত পা বাঁক হয়ে যেতেছিল, এরকম আরেকদিন হয়েছিল, প্রায় 2 মাস আগে হইব।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর ওই দিন হাত মালিশ করে দেওয়ার পরে হাত একটু ব্যায়াম ট্যায়াম করানোর পরে ঠিক হয়েছে, পরে আবার কোনো সমস্যা নেই।
আমরা
এই যে কিছুদিন আগে আবার
ঠিক আছে আর দেরি করতে চাচ্ছি না, ওনার কষ্ট অলরেডি অনেক বেড়ে যাচ্ছে এবং উনি অনেক বেশি কষ্ট পাচ্ছে, এই জন্য আমরা এখনই কাজ শুরু করে দিচ্ছি। আমি যখন আমল শুরু করব ওনার গায়ে প্রচন্ড শক্তি আসবে এবং উনি কষ্টগুলো সহ্য করতে না পারলে একটু চিল্লাচিল্লি করবে, তো ভয় পাওয়ার কিছু নাই। এরপর ইনশাল্লাহ নিস্তেজ হয়ে যাবে, নিস্তেজ হলে হয়তো বা জ্ঞান হারিয়ে ফেলতে পারে, জ্ঞান হারাইলে আপনার উপরে শুয়ে দিবেন। এরপরে জ্ঞান ফেরার পর থেকে আল্লাহ চাইতে ইনশাল্লাহ চুল পরিমাণ কোনো প্রবলেম ইনশাল্লাহ থাকবে না, ইনশাল্লাহ বলেন।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সমস্যার সমাধান কে করবেন?
আল্লাহ
আল্লাহই করবে। বাকি যেহেতু জাদু আছে, এই জাদুর প্রভাব তার শরীরে ছড়াচ্ছে এবং কষ্টগুলো বাড়তেছে, ইনশাআল্লাহ আজীবনের জন্য লাইফ টাইম এখন থেকে উনি সুস্থ থাকবে এবং এখনই সুস্থ হয়ে যাবে।
বাবা আমার ধরে দাও, বাবা বাবা বাবা
ধরছে ধরছে ধরছে, ভয় কিছু নাই।
দুরূদ শরীফ পড়েন মনে মনে। আল্লাহুম্মা
বাবা
اللهم صل على محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين
তোমার আমার ধরো,
ধরো।
والمسلمات.
ধরো।
اللهم أنت ربي لا إله إلا أنت، خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت، أبو لك بنعمتك علي وأبو بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت. وإلهكم إله واحد لا إله إلا هو الرحمن الرحيم. وإلهكم إله واحد لا إله إلا هو الرحمن الرحيم.
আল্লাহ আল্লাহ কইছিল।
আপনি এক হাত ধরেন, ওরা ছেড়ে দেন, ওই এক হাত ধরে রাখেন, বাস এতটুকুই চলবো।
হাত পা দিয়ে ধরে।
وإلهكم إله واحد لا إله إلا هو الرحمن الرحيم. وإلهكم إله واحد لا إله إلا هو الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم.
আল্লাহ রাখবে, আল্লাহ রাখবে,
بسم الله الرحمن الرحيم.
পিছন তো ছড়াও।
জোরে জোরে আল্লাহ রাখবে।
إن الأبرار لفي نعيم، إن الأبرار لفي نعيم، وإن الفجار لفي جحيم، يصلونها يوم الدين وما هم عنها بغائبين. وما أدراك ما يوم الدين. ثم ما أدراك ما يوم الدين. يوم لا تملك نفس لنفس شيئا والأمر يومئذ لله. اللهم ارزقنا الشفاء، اللهم ارزقنا الشفاء، اللهم ارزقنا الشفاء، اللهم ارزقنا الشفاء، اللهم ارزقنا الشفاء. وشفيع المصطفى وإمامة المصطفى وإيمان المصطفى وإخلاص المصطفى وإدراك المصطفى برحمتك يا عزيز، برحمتك يا عزيز، يا جبار يا غفار يا ستار يا أرحم الراحمين. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين.
আল্লাহ আল্লাহ।
بسم الله الرحمن الرحيم. وإذا مرضت فهو يشفين. وإذا مرضت فهو يشفين. وإذا مرضت فهو يشفين. وإذا مرضت فهو يشفين. এখন নিস্তেজ হয়ে যাবে আস্তে আস্তে। ওনার শরীর একদম ছেড়ে দিচ্ছে, হ্যাঁ, দুর্বল হয়ে পড়ছে। এখনই আমরা কিছু আমল করে দিচ্ছি, পরিপূর্ণ শক্তি একদম এই অসুস্থতার পূর্বে উনি যেমনটি ছিল একদম পরিপূর্ণ সুস্থ। ওনার তো মূলত শ্বাসকষ্ট তো নাই, কখনো তো অ্যাজমা তো ছিল না, হ্যাঁ, কখনো অ্যাজমা ছিল না, শ্বাসকষ্ট বাস্তবিক ওনার এগুলা নাই, কোনো রোগ নেই।
না।
তো যে শ্বাসকষ্টটা আপনারা দেখছেন এটা মূলত ইনহেলার নেওয়ার মতন শ্বাসকষ্ট না, আর এই শ্বাসকষ্ট নেবুলাইজার নেওয়ার মতন শ্বাসকষ্ট না, এটা হলো জাদুর প্রভাব।
না।
তো আল্লাহর রহমতে এখন থেকেই তার এই শ্বাসকষ্ট চলে যাবে, তার ব্যথা, অস্থিরতা, পায়ের দুর্বলতা, পাও কাঁপাকাঁপি, হাত কাঁপে, পাও কাঁপে, শরীর কাঁপে, এরপর জ্ঞান হারিয়ে পড়ে যাচ্ছে, এসব কিছু আল্লাহ চাহে তো আল্লাহর কালামের উসিলায় আল্লাহ তাআলা এখন থেকে তাকে সুস্থ করে দেবেন, এগুলোর থেকে মুক্ত করে দেবেন। আমি এখন একটু আমল করে দিই, তারপরে দেখবেন যে সে স্বাভাবিক চলাফেরা করতে পারে কিনা, শ্বাসকষ্ট আর আছে কিনা, এমনকি এই যে এতদিন যে তার কষ্ট ছিল, রোগ ছিল, এগুলোর কোনো অস্তিত্ব আছে বলে তার কাছে মনেও হবে না ইনশাআল্লাহ। اللهم صل على محمد وعلى آل محمد بعدد كل شيء معلوم لك. اللهم صل على محمد في الأولين، وصل على محمد في الآخرين، وصل على محمد في النبيين، وصل على محمد في المرسلين. ما شاء الله لا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله إن الله غفور رحيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. لا حول ولا قوة إلا بالله، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. রিয়ামণি, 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 আস্তে আস্তে চোখ খোলেন, চোখ খোলেন, একটু সোজা হয়ে বসেন, হ্যাঁ একটু সোজা হন, হ্যাঁ আলহামদুলিল্লাহ। এবার বিসমিল্লাহ বলে পানিটা পান করেন, এখানে রাখেন। রিয়ামণি, এবার আপনি হাত পাও নাড়েন, হাত ঝাড়েন, পাও ঝাড়েন, এখানে রাখেন, হাত পাও ঝাড়েন আর খেয়াল করেন হাতে যে চাপ ছিল, ব্যথা ছিল, দুর্বলতা ছিল, মাথায় বুকে যে কষ্টগুলো ছিল, তার কোন একটি মুহূর্তে আর আছে কিনা খেয়াল করেন। হাত, হ্যাঁ পাও ঝাড়েন, হাত পাও ঝাড়া দেন, হ্যাঁ এবার একটু দাঁড়ান,
উঠে দাঁড়াও তো।
হ্যাঁ দাঁড়াতে পারবেন? বিসমিল্লাহ বলে দাঁড়ান, একা একা দাঁড়ান। ইয়া রাব্বুল আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান, একটু হাঁটেন, এদিকে হাঁটেন। আপনার পাশে সাপোর্টের জন্য একটু থাকেন, সাথে থাকেন, একটু সাপোর্ট দিয়ে হাঁটান। হ্যাঁ আসেন, হেঁটে আসেন, আবার এদিকে হাঁটেন। হ্যাঁ, 5-7 মিনিট ওনার নিয়ে বাইরে হাঁটাবেন। এখন ঝাড়ছি তো, এক্ষুনি ওনার এগুলো ছুটে যাবে। তারপরে একটা মেডিসিন, আরো কিছু কাজ আছে, ডাবের কাজের নিয়ম বাকি আছে, সেটা বলে দেবো। তারপরে আমাদের কিছু কাজ আছে, সেটা করে দেবো। তারপর হলো রাত্রে আবার একটা গোসল আছে, সেটা করতে হবে। তারপর আবার শরীর বন্ধ আছে, শরীর বন্ধ হলো 10 দিন পর। 10 দিন পরে শরীর বন্ধ করবো, সেটারও একটু কাজ আছে। একটার পর একটা স্টেপ বাই স্টেপ সব করে দেবো। আর সব ওনার যত কাজ আছে সব আজকে শেষ হবে, আর 10 দিন পর শুধু শরীর বন্ধ করতে হবে। ঠিক আছে? রিয়ামনি, এখন তোমার কাছে কেমন লাগতেছে একটু বলো। আর শরীরের কি অবস্থা, হাতে পায়ের কি অবস্থা, বুকের কি অবস্থা, মানে টোটালটা সবকিছু মিলে দেখে একটু বলো তো কেমন লাগতেছে।
হাত পা আগে তো যেরকম খিচে থাকতো এরকম এখন আর লাগতেছে না।
হাত পা উঠাইতে পারো এখন? কিন্তু স্বাভাবিক লাগতেছে, পাতলা লাগে?
হ্যাঁ, হ্যাঁ, পাতলা
হাঁটুতে একটু দিই, হাঁটো হাঁটো, হাঁটতে কোনো অসুবিধা হয়?
না।
একা একা হাঁটতে পারতেছো না?
হুম।
ঠিক আছে, বসো। বিষয়টা হলো জাদু, যেটা জাদুর প্রভাব, এই জাদুর প্রভাবে ওকে খুব দ্রুত দুর্বল করে ফেলছে। এটা কিন্তু বেশি দিন হয়নি, এই খুব দ্রুত এটার প্রভাব তার মধ্যে ছড়িয়ে যাওয়ার কারণে খুব দ্রুত সে অসুস্থ হয়ে যায় এবং পর্যায়ক্রমে এটা শরীরে ছড়াতে থাকে। আজকে থেকে ইনশাল্লাহ আল্লাহ তাআলা যতদিন বাঁচিয়ে রাখবেন, ওনাকে আল্লাহ সুস্থ রাখবেন। দ্বিতীয়বার যাতে এটা না হয় সেই জন্য আমরা বন্ধের ব্যবস্থা করে দেবো, অন্যান্য আমলগুলো বাকি আছে সেগুলো করে দেবো। 10 দিন পরে একটা সাক্ষাৎ করবেন। আগামী 10 দিনের মধ্যে কোন একটি সেকেন্ডের জন্য তার কোনো কষ্ট হয় কিনা, আরেকবার মাথা ঘুরে পড়ে কিনা, হাত পায়ে অবশ হয়ে যায় কিনা আমাকে জানাবেন, ইনশাল্লাহ হবে না। রিয়ামণি, আপনারা কতদিন আগে আসছিলেন?
আমরা 10 দিন আগে আসছিলাম, 16 তারিখ।
যে 10 দিন আগে আপনাদের ট্রিটমেন্ট করা হয়েছিল, যে কষ্টগুলো নিয়ে আসছিলেন আমাদের কাছে, এগুলো একটু সংক্ষেপে বলেন তো।
আমার শ্বাসকষ্ট উঠে যেত, এমন হতো যে আমি নিঃশ্বাস নিতে পারতাম না, আমার হাত পা খিঁচুনি উঠতো, অবশ হয়ে যেত, এরকম ছিল, বুকে চাপ দিয়ে রাখতো এরকম।
আপনার হাঁটতে কষ্ট হতো না?
হ্যাঁ, আমি তখন যখন এরকম হইতো নিঃশ্বাস আটকে যেত, তখন আমি নিজের শক্তিতে হাঁটতে পারতাম না।
এরকম কষ্ট কতদিন করেছিলেন?
এক সপ্তাহ।
মানে আপনার এই কষ্টটা এক সপ্তাহ ছিল।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনি এখন কেমন আছেন চিকিৎসা করার পর থেকে নিয়ে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। চিকিৎসা করার পর এরকম মানে তারপর থেকে আর এরকম হয় না, সুস্থ আছি।
ঠিক আছে, আল্লাহ আপনাকে পরিপূর্ণ সুস্থ রাখুক। আর সামনে যাতে আর কখনো না হয় ওই জন্য মাসনুন যে দোয়াগুলো আছে এগুলো এমনিতেই পড়বেন দোয়া হিসাবে। আর দোয়া রইল, আর কিছু বলবেন?
সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে পরবর্তীতে বা সারা জীবন নির্ভয়ে সুস্থভাবে বেঁচে থাকতে পারি।
আমিন, আল্লাহ আমিন। ঠিক আছে, আল্লাহ আপনাকে ভালো রাখুক।